وقال رسول الله صلى الله عليه وسلم اطلب الجنة جهدكم أو كما قال عليه الصلاة والسلام। উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, বিশেষভাবে যুবকরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে হাত জোর অনুরোধ, যতটুকু শুনবো, যতক্ষণ শুনবো, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবো। দ্বিতীয় অনুরোধ হলো পরিবেশটাকে বিলকুল নীরব নির্ঝুম রাখবো। কেননা অনুরোধ আমার হলো, আদেশটা স্বয়ং আল্লাহ। মনে রাখতে হবে আদেশটা কার, আর এটাও মনে রাখতে হবে আল্লাহকে, যার হাতে আমাদের না সমগ্র জগতের চাবিকাঠি। যিনি ইচ্ছা করতে দেরি হইতে দেরি হয় না। কোরআন বলে ইদা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। যিনি দুই অক্ষর ব্যবহার করতে দেরি, বাস্তবায়ন হইতে দেরি হয় না। আদেশটা কিন্তু ওনার। এই জন্য পরিবেশটা থাকবে বিলকুল নীরব, পরিপূর্ণ মনোযোগ থাকবে কথার দিকে। নাইলে কিন্তু আজকের এই বিশাল আয়োজন আর এত কষ্ট সাধ্য করে এখানে আসা পুরাটাই মাটিতে মিশা যাবে, পুরস্কার নিয়ে উঠা যাবে না। আল্লাহ পুরস্কারের ঘোষণা দিছেন, লাআল্লাকুম তুরহামুন, একটা পুরস্কারের ঘোষণা আছে। আয়োজনটাও বিফলে যাবে, আমার আশাটাও বিফলে যাবে। আমি আগেই কথা বলে নিতেছি, এই কমিটি বলতে পারবে না যে ডাইরেক্ট আমার থেকে প্রোগ্রাম নিছে।
কেউ বলতে পারবে না যে ডাইরেক্ট আমার সাথে কারো ফোনে কথা হয়েছে, কিন্তু আমি ইজ্জতের খাতিরে চলে আসছি। বিদায় যদি আপনারা আল্লাহর হুকুম না মানেন, মনোযোগ না দিলেন, পরিবেশটা নীরব না হইল, তাহলে কসম খোদার, যদি আমি আগে জানতাম তাহলে আমি ওনার ইজ্জতের দিকেও দেখতাম না, আমি ঠিক হাইওয়েতে গাড়ি ঘুরে চলে যেতাম। আমি মুখে যেটা দিলে যেটা আছে ওটাই মুখ দিয়ে বলতেছি, মুনাফিকি নেই, পছন্দ করি না দুই নম্বর কথা। এই জন্য আপনাদের পায়ে হাত দিয়ে বলি, পরিবেশটা বিলকুল নীরব, বিলকুল মনোযোগ, যাতে এই অজয় পাড়া গায়ে আয়োজনটা বিফলে না যায়। আল্লাহ যেন আজকে আমাদেরকে পুরস্কার দিয়ে বাড়ি ফিরার তৌফিক দেন। এটা বড় পাওনা হবে। আর আল্লাহর দেওয়া ছোট না, আল্লাহ মানুষকে ছোট দিতে চান না, আল্লাহর দেওয়া বহুত বড়। আপনি জানেন না রহমতের ছোঁয়া কি জিনিস। হ্যাঁ, দেখি নাই বিদায় জানি না। কসম খোদার, এক ফোঁটা পানিতে যদি আল্লাহর রহমতের ছোঁয়া না লাগতো, তাহলে যুবক কোনোদিন যৌবন নিয়ে অস্তিত্ব নিত না, পুরুষ কোনোদিন পুরুষত্ব নিয়ে অস্তিত্ব নিত না, নারীর ভিতরে কোনোদিন নারীত্ব হতো না, আমরাও সৃষ্টির সেরা হতাম না। আল্লাহর রহমতের ছোঁয়া লাগছে বিদায় আমরা সৃষ্টির সেরা। এই জন্য আবারও অনুরোধ, কথা কিন্তু লম্বা হবে না, আর এখনো শুরু হয় নাই। এই জন্য আমার লাগবে বিলকুল নীরবতা, বিলকুল মনোযোগ। তাইলে কিন্তু কথা ওইখান থেকে আসে, এইখান থেকে আসে না। আমি কোনো কথা মুখস্থ করে নিয়ে আসি নাই যে আপনার এখানে শোনাবো। আমি তো অপেক্ষায় আছি ওইখান থেকে কি আসবে আর আমার স্পিকার দিয়ে কি বাহির হবে। আরে কসম খোদা, ওইখান থেকে যেটা আসবে এটা এখান দিয়ে বাহির হবে। মনে করেন এটা স্পিকার। এই জন্য লাগবে আল্লাহর হুকুম মানা, নীরবতা, মনোযোগ। আল্লাহ কিন্তু কে কোথায় বাস করে এটা দেখেন না। কসম, কে কোথায় বাস করে আল্লাহ এটা দেখেন না, কে কি খায় এটাও আল্লাহ দেখেন না।
ভালো মন্দ খাওয়া তো মানুষের সামর্থ্যের উপরে নির্ভর করে। সামর্থ্য আছে তো ভালো খায়, সামর্থ্য নাই তো শাক ভাত খায়, ঠিক না? ভালো মন্দ পড়া তো সামর্থ্যের উপরে নির্ভর করে। ভালো মন্দ কাপড় চোপড় পরা সামর্থ্যের উপরে নির্ভর করে। সামর্থ্য তো আল্লাহ সবাইকে সমান দেন নাই। দিলে তো আপনি এখানে বাস করতেন না, আপনি টাঙ্গাইল শহরে বাস করতেন। এই যুগ ঘরবাড়ি দেখেন না, ঘরবাড়িও সুন্দর হওয়ার জন্য সামর্থ্যের দরকার। আল্লাহ সবাইকে সমান সামর্থ্য দেন নাই, বিদায় আল্লাহ দুনিয়ার কোনো জিনিস দেখেন না, কোথায় আছে এটাও দেখেন না, রং ঢংও দেখেন না। সবার রং ঢং একরকম হওয়া এটা পসিবল না, সম্ভব না। আল্লাহ যাকে যেরকম খুশি রং দিছেন, যাকে যেরকম খুশি চেহারার কাটিং দিছেন, এটা আল্লাহর ইচ্ছার উপরে নির্ভর ছিল। এটা বন্দার করণীয় কিচ্ছু নাই। আফ্রিকার মানুষগুলো বড় কালো, এই জন্য যে আল্লাহর কাছে অপ্রিয় এমন না। যদি অপ্রিয় হইতো তো বেলাল এরকম প্রিয় হইতো কি করে? যার বাড়ি দেখলে আজকেও চোখে পানি আসে। আমি 6 বার কান্নার পরে বলতেছি, আমি 6 বার দেখছি, 6 বারই আমার চক্ষু দিয়ে পানি আসছে। শুধু আমার একা না, যারাই দেখে তাদেরই কান্না আসে। অথচ বেলাল ইথিওপিয়ার কালো, রঙও নাই ঢঙও নাই, ওর বাড়ি দেখলে কান্না আসে। বেলাল এত দামি হবে কেন যদি আল্লাহ রং ঢং দেখতেন? রং ঢং তো আল্লাহর চয়েস। বহুত গরিবের ঘরের মেয়ে দেখলো কোটিপতির মানুষও তাকায় থাকে। কোটিপতির ঘরে ওরকম মেয়ে নাই, বহুত গরিবের ঘরে এরকম মেয়ে আছে। বহুত গরিব যুবক এরকম আছে যুবরাজকে হার মানায় না? নাই? রং ঢং তো আল্লাহর চয়েস। আল্লাহ যাকে যেরকম চেয়েছেন রং ঢং দিছেন। বিদা আল্লাহ রং ঢং দেখেন না। সারা দুনিয়ার এলাকা একরকম না। পুরাটা বাংলাদেশে যদি গুলশান হইতো তো গুলশান আলা করে কে দাম দিত? পুরাটা বাংলাদেশে যদি বনানী হইতো তো বনানী আলাদেরকে কে দাম দিত? সারাটা দুনিয়ায় যদি নিউ ইয়র্ক হইতো তো পাসপোর্টের লম্বা লাইন ধরে কে দাঁড়াইতো? বিদায় এগুলো তো আল্লাহর ইচ্ছা।
আমি যেটা বুঝাইতে চাইতেছি, আল্লাহ রং ঢং দেখান না, তাহলে বেলাল এখানে হতো না রাদিয়াল্লাহু তাআলা আনহু, জমিনে হাঁটলে জান্নাতের পদধ্বনি হতো না, মদিনার থেকে দূরে সরে গেলে আল্লাহ রসুল ডাইকা নিয়ে আসতেন না। হ্যাঁ হ্যাঁ, কিয়ামতের দিন সবার কাছে আল্লাহ আমলনামা চাবে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চাবে না। বলবে আদ্দিন লানা লিয়াউমা ইয়া বেলাল, আজকে একটা আজান শোনায় দাও। তোমার আজান নকল করা দুনিয়ার মানুষ বহুত চলছে, বহুত তোমার আজান নকল করছে, আর কইছে বেলালি সুর, দুনিয়ারে শোনায় দাও তোমার সুরটা কেমন ছিল। শুধু একটা আজান দিবে কিয়ামতের দিন, যার কবর আজকে মদিনার থেকে হাজারো কিলোমিটার দূর, কিয়ামতের দিন আল্লাহ রসুলের পায়ের নিচের থেকে উঠবে। সারা দুনিয়া পায়ে হাইটা কিয়ামতের মাঠে একত্রিত হবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লাল উটের উপরে চড়া যাবে, অথচ কালো, রং নাই ঢং নাই, কৃত দাস ছিল, স্বাধীন হয়েছেন দিকে না স্বাধীন ছিলেন। আল্লাহ স্বাধীন বানাইছেন দেখে এক পর্বে আইসা স্বাধীন হয়েছেন, নাইলে উনি তো ছিলই কৃত দাস। আল্লাহ কিচ্ছু দেখে না, আল্লাহ যেটা দেখে ওটাই বুঝাইতে চাইতেছি। এইখানে বসেও যদি ওটা মানলাম, তা আল্লাহর অঙ্গীকার আছে, তোমাকে আমি কিনবো, তোমাকে আমি মর্যাদা দিব। এইখানের যুবককে আল্লাহ মর্যাদা দিবে, আল্লাহর অঙ্গীকার আছে। এরকম মর্যাদা দিবে যে সারা দুনিয়ার যুবক তাক লেগে যাবে, অবাক হয়ে যাবে, সমগ্র সৃষ্টি পর্যন্ত ওকে সেলুট দিবে, সেলুট। যদি এইখানের যুবক ওরকম হতে পারে, আল্লাহ কিচ্ছু দেখে না। বললাম না একটু আগে, খাওয়া দাওয়া দেখে না, কাপড় চোপড়ও দেখে না, বাড়িঘরও দেখে না, এলাকাও দেখে না, বংশ বুলিও দেখে না। বংশ যদি দেখতেন তাহলে হাজিরা আবু জাহেলের বাড়িতে যায় পেশাব করার সুযোগ হতো না।